হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবারও চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। এই মোটর ভ্যানটার একটা চাকা লিক হয়ে গেছে, তো লিকটা কিভাবে সারানো হয় ওটাই তোমাদেরকে দেখাবো আজকে এই ভিডিওতে। রিংটা খোলা হয়ে গেছে আর একটা ব্রেক মেরেছে, ব্রেকটা তোমরা দেখতে পাচ্ছ। ব্রেকটা প্লাস দিয়ে টেনে বার করে নেব। ব্রেকটা এতটা টাফভাবে মেরেছে, প্লাস দিয়ে টেনে বার করা মুশকিল হয়ে যাচ্ছে। এই যে এই ব্রেকটা মেরেছে টায়ারে। এবার প্রেসার মেশিন দিয়ে টায়ারটা বিটটা নামিয়ে নেব দুপাশেরই। বিটটা না নামালে খোলা যাবে না টায়ারটা, ওর জন্য বিটটা নামিয়ে নিলাম। এবারে খুলবো টায়ারটা। একটু ভালোভাবে দেখে খুলতে হবে, কারণ টিউবটা ভিতরে আছে, টায়ার লিভার লেগে যেতে পারে। খোলার পাশাপাশি একটা ট্র্যাক্টরের চাকার হাওয়া দেওয়ার জন্য চলে আসে, তো আমি হাওয়াটা দিয়ে আবার আসছে। টায়ারটা খোলা হয়ে গেছে, এবারে টিউবটা বের করে নেব। তো দেখা যাক হাওয়া দিয়ে কোথায় লিক হয়েছে। একটু টাইটভাবে হাওয়া দিয়ে নিলাম। এই যে লিকটা তোমরা দেখতে পাচ্ছ। এবারে ঘষে নেব লিকটার উপরে, ভালো করে ঘষতে হবে, যদি একটু ময়লা থাকে আবার দ্বিতীয়বার হাওয়া দিলে উঠে যেতে পারে পটিটা। তো ভালোভাবে ঘষে নিলাম। এবারে ঝেড়ে নেব, একটা পটি কেটে ছোটো করে নেব। তো ছোটো করার পর একটু আটা দিয়ে ভালোভাবে ঘষে নেব আটাটা। ঘষার পরে আমি পটিটা বসাবো। পটিটা চিপকানোর পর পটিটার উপরে একটু ঘা মেরে নিতে হবে, যাতে ভালোভাবে বসে যায় পটিটা।
এবারে পাউডার দিয়ে নিলাম পুরো টিউবটা। টায়ারটার ভিতরে আরও কিছু আছে নাকি চেক করে নেব এবার। এবারে টিউবটা লাগিয়ে নেব। এবারে টিউবটা একটু ভালোভাবে দেখে ভরতে হবে, যাতে কোথাও কোচ না পড়ে যায়। কোচ পড়ে গেলে দ্বিতীয়বার আবারও লিক হতে পারে। ভরে নিলাম। ভরবার পর টায়ারটা এবারে ছোটো টায়ার লিভার দিয়ে টায়ারটা লাগিয়ে নেব। এবার টায়ার লিভারটা একটু একটু ঠিকভাবে ভরতে হবে টায়ারের ভিতরে, না হলে আবার টিউবটা কেটে যেতে পারে। ভিডিওটা ভালো লাগলে তোমরা চ্যানেলটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। রিংটা একটু ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নিলাম। নজেলটা বের করে নিলাম। এবারে নজেলের ভল পিনটা লাগিয়ে নেব। ভল পিন লাগানো হয়ে গেছে। এখানে আমাদের এখানে গাড়ি ধোয়া হয়, বাইকের সিট কভার লাগানো হয়। তোমরা চাইলে আসতে পারো আমাদের BelurMore Automobiles-এ। টায়ারটাতে হাওয়া দিয়ে নেব 90। তোমরা দেখতে পাচ্ছ 90 হাওয়া দেওয়া হয়ে গেছে এখানে।